নমস্কার বন্ধুরা, ফিরে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। থাম্বনেল দেখে আশা করি বুঝতেই পারছেন, প্রধানমন্ত্রী আবাস যোজনার 1,20,000 টাকার প্রথম কিস্তি অর্থাৎ 60,000 টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যেই, যার জন্য একটি লিস্ট প্রকাশিত হয়েছে। এই লিস্টে আপনার নাম থাকলে আপনিও পেয়ে যেতে পারেন প্রথম কিস্তি 60,000 টাকা। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি আপনার নিজের মোবাইলের মাধ্যমে awas yojana লিস্ট চেক করতে পারবেন। তো দেরি না করে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। এই লিস্টে দেখার জন্য আপনাদেরকে প্রথমেই সার্চ করতে হবে pmayg, অর্থাৎ pradhanmantri awas yojana গ্রামীণ। তো আমি প্রথমে pmayg list বলে সার্চ করে নিচ্ছি। এটা সার্চ করার পর সবার প্রথমে আসা লিঙ্কে আমি ক্লিক করলাম। সবার প্রথম ক্লিকে আমাকে এখানে দেখাচ্ছে হিন্দিতে, কিন্তু আপনারা যদি হিন্দি বুঝতে অসুবিধা হয় তাহলে আপনারা এই থেকে আপনারা আপনাদের পেজটাকে ট্রান্সলেট করে দিতে পারেন ইংলিশে, অথবা আপনারা ট্রান্সলেট করতে পারেন বাংলাতে। তো আমি এখানে বাংলাতে আমাদের সুবিধার জন্য আমি বাংলাতে ট্রান্সলেট করে দেখাচ্ছি। তো এখানে তিনটে অপশন রয়েছে, রয়েছে নতুন তালিকা দেখুন অ্যান্ড সর্বশেষ ব্লক, এবং রয়েছে সুবিধাভোগী তালিকা দেখুন। তো আমি এখন দেখতে চাচ্ছি আমাদের নতুন তালিকা। তো আমি এখানে নতুন তালিকা দেখুন ক্লিক করলাম। ক্লিক করার পর আমাদের কাছে এই ধরনের একটা পেজ ওপেন হলো, যেখানে প্রথমেই রয়েছে অল স্টেট। এখানে অল স্টেট থেকে আপনি আপনার নিজস্ব স্টেট বা নিজস্ব রাজ্যটা সিলেক্ট করে নেবেন। আমি এখানে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নিচ্ছি। এটা কিছুক্ষণ প্রসেসিং এর পর আপনার কাছে দুটো সিলেক্ট অপশন এসেছে। তো প্রথমে সিলেক্ট অপশনের মধ্যে আমাদেরকে সিলেক্ট করতে হবে আমাদের নিজস্ব ডিস্ট্রিক্ট বা জেলা। তো আমি আমার জেলাটা সিলেক্ট করে নিচ্ছি, পূর্ব মেদিনীপুর। এরপর এসছে আরেকটা সিলেক্ট অপশন। দ্বিতীয় সিলেক্ট অপশনে আপনাদেরকে নিজস্ব থানা সিলেক্ট করতে হবে। তো আমি এখানে আমার নিজস্ব থানা সিলেক্ট করে নিলাম। আমি আমার নিজস্ব থানা সিলেক্ট করার পরে এখানে পরবর্তী যে সিলেক্ট অপশন এসেছে, এখানে সাধারণত আপনার অঞ্চল সিলেক্ট করতে হবে। তো আপনি আপনার এখান থেকে অঞ্চল সিলেক্ট করে নেবেন। অঞ্চলটা সিলেক্ট করার পর আরেকটি সিলেক্ট বাটন রয়েছে, এটা মূলত আপনাদের কোন ইয়ারের আপনারা নতুন তালিকা দেখতে চাচ্ছেন তার জন্য আপনাদেরকে এখানে অপশন দেওয়া হয়েছে। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন 2023 থেকে 24 এবং 2024 থেকে 25-এরও আপনাদের কাছে অপশন আসবে, কিন্তু ভুল করেও আপনারা কিন্তু এই দুটো অপশনে কখনোই ক্লিক করবেন না, কারণ pradhanmantri awas yojana last verification হয়েছিল 2022 থেকে 23, সেই জন্য আমাদের 2022 থেকে 23 অপশনে ক্লিক করে আমাদেরকে লিস্টটা দেখতে হবে। তো আমরা এখান থেকে 2022 থেকে 23 ক্লিক করে নিচ্ছি। তো এবং সর্বশেষ সিলেক্ট বাটনে আমাদেরকে সিলেক্ট করতে হবে pradhanmantri awas yojana গ্রামীণ। তো এটা সিলেক্ট করার পর আমাদের কাছে একটা ক্যাপচা আসবে, সেখানে আমাদেরকে সাধারণত একটা ম্যাথ দেওয়া হয়েছে এখানে। তো এই ম্যাথের অ্যান্সারটা আপনি যদি বসিয়ে দেন, বসিয়ে সাবমিট করলে আপনি কিন্তু আপনার অঞ্চলের বা আপনি কিন্তু আপনার এলাকার লিস্টটা দেখতে পাবেন। তো এখানে কিন্তু আমি আপনার এলাকার লিস্টটা দেখতে পাচ্ছি। এখানে আমি আমার নিজস্ব মোবাইল দিয়ে রেকর্ড করছি, তাই জন্য আমাদের স্ক্রিনটা এভাবে দেখাচ্ছে। আপনি নিচের এই স্লাইড বারটা যদি ঘুরিয়ে ঘুরিয়ে যান, অর্থাৎ এইভাবে ক্লিক করে করে যান, তাহলে কিন্তু আপনি পুরো স্লাইডটা দেখতে পাবেন। এইভাবেই ক্লিক করে করে আমাদেরকে যেতে হবে এবং যখন আপনি ওপর থেকে নিচের দিকে আসবেন তখন এই স্লাইড বারটা ক্লিক করে করে আসতে হবে, অর্থাৎ এই রকম। তো বুঝতেই পারলেন বন্ধুরা, খুব সহজ পদ্ধতিতেই আপনারা দেখে নিতে পারেন আপনাদের এলাকার গ্রামীণ লিস্ট। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে।